Category ফোরে পরিণত হয়ে হারিকেন মেলিসা জ্যামাইকার উপকূলে আঘাত হেনেছে। মঙ্গলবার বিকেলে সাউথ মন্টেগো বে থেকে বাষট্টি কিলোমিটার দূরে নিউ হোপ শহরে ঘন্টায় একশো পঁচাশি মাইল গতিতে আঘাত হানে মেলিসা। তবে রাজধানী কিংস্টনে আঘাত না হানায় স্বস্তি জানিয়েছেন স্থানীয় নাগরিকেরা। হারিকেনটি জ্যামাইকা অতিক্রম করে কিউবার দ্বিতীয় বৃহত্তম শহর শহর সান্তিয়াগো দে কিউবার দিকে এগিয়ে যাচ্ছে, জানিয়েছে ইউএস ন্যাশনাল হারিকেন সেন্টার। সবাইকে নিরাপদ স্থানে যাওয়ার আহ্বান জানিয়েছেন কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ ক্যানাল।
জ্যামাইকার ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ক্যাটাগরি ফোর মাত্রা হারিকেন হিসেবে মেলিসা আঘাত হেনেছে। মন্টেগো বে থেকে প্রায় বাষট্টি কিলোমিটার দক্ষিণে নিউ হোপ শহরে আঘাত হানে মেলিসা। এ সময় বাতাসের সর্বোচ্চ গতি ছিল ঘন্টায় একশো পঁচাশি mile.
People in Jamaica, still very dangerous conditions across the island. A hurricane warning in effect. The potential for destructive winds and damaging winds likely to continue across Jamaica this evening.
U S National Hurricane Center N H C জানিয়েছে, হারিকেনটির জন্য এখনও সতর্কাবস্থা জারি অব্যাহত থাকবে। আকুওয়েদারের তথ্য অনুযায়ী দুই হাজার পাঁচ সালের উইলমা এবং উনিশশো আটাশি সালের গিলবার্টের পর ক্যারিবিয়ান অঞ্চলের তৃতীয় শক্তিশালী হারিকেন মেলিসা। হারিকেনের প্রভাবে জ্যামাইকার বিভিন্ন শহরে প্রবল বৃষ্টিপাত ও ঝোড়ো বাতাস দেখা গেছে। দেশটির বিদ্যুৎ বিভাগ জানিয়েছে, দেশের চার ভাগের তিন ভাগ মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছেন। তবে রাজধানী কিংস্টনে সরাসরি আঘাত না হানায় কিছুটা স্বস্তিও প্রকাশ করেছেন সেখানকার স্থানীয়রা। ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনাও জানান তারা।
Who get damaged, but trust me, it's not no joke. It's not no joke.
জ্যামাইকার local government and community development মন্ত্রী ডেসমন্ড ম্যাকেঞ্জি জানিয়েছেন, পরিস্থিতি মোকাবেলায় ছয় হাজার মানুষকে আশ্রয় দেওয়ার মতো বিভিন্ন অঞ্চল জুড়ে আটশো শেল্টার হাউস চালু রয়েছে। এর মধ্যে তিনশো বিরাশিটি শেল্টার হাউস ভর্তি হয়েছে আশ্রয় গ্রহণকারীতে।
Of the eight hundred shelters, three hundred eighty-two shelters are occupied.
NHC জানিয়েছে, জ্যামাইকা অতিক্রম করে হারিকেনটি কিউবার সান্তিয়াগো দে কিউবার দিকে এগুচ্ছে। সেখানে ইতিমধ্যেই ভারী বৃষ্টি ও দমকা বাতাস বইতে শুরু করেছে। স্থানীয় অধিবাসীরা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টা ধরে সমুদ্র খুবই উত্তাল, বৃষ্টি আর তীব্র বাতাস তো রয়েছেই, সমুদ্রের গর্জন থামছেই না বলে উল্লেখ করেন তারা।
Esperamos que esto Dios quiera y se calme por ahí y entre suave.
হারিকেনটি থেকে জনসাধারণকে রক্ষা পেতে নিরাপদ স্থানে যাওয়ার আহ্বান জানিয়েছেন কিউবার প্রেসিডেন্ট মিগুয়েল দিয়াজ ক্যানেল। দুইশো ষাট কিলোমিটার গতিতে হারিকেনটি আঘাত হানবে বলে সতর্ক করে মিগুয়েল বলছেন, আঘাত হানার আগেই যেন প্রত্যেকে নিরাপদ স্থানে থাকে।
Que son velocidades del viento que pueden destruir cualquier tipo de,
দেশটির পূর্বাঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কায় ইতিমধ্যে সেখানে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। তারা বিদ্যুৎ, পানি, যোগাযোগ এবং অবকাঠামো সংস্কারে স্থানীয় বাহিনীর সাথে কাজ করবে বলেও জানিয়েছেন দেশটির president. Ilias Kamal, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।